আসসালামু আলাইকুম, fastestebikepoint আপনাদের সকলকে স্বাগত। আজকেও আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে লিথিয়াম আয়ন ব্যাটারী 36 ভোল্ট 12 এম্পিয়ার। এটা হচ্ছে 36 ভোল্ট 12 এম্পিয়ার, আর এটা হচ্ছে 48 volt 12 ampere lithium ion original China battery. এভাবেই চায়না থেকে আসছে। হ্যাঁ, অনেকে আছে অরিজিনাল ব্যাটারি খুঁজেন, তারা আমাদের কাছে এই ব্যাটারি, আমাদের কাছ থেকে এই ব্যাটারিগুলো নিতে পারবেন। কারণ বাংলাদেশের ভিতরে অনেকেই আছে ল্যাপটপের পুরনো সেল দিয়া ব্যাটারি তৈরি করে। হ্যাঁ, দেখতে সেম এরকমই দেখা যায়, কিন্তু আসলে ওইগুলা তারা গ্যারান্টিও দেয়, 6 মাসের গ্যারান্টি, 1 বছরের গ্যারান্টি দেয়, কিন্তু আদৌ ওইগুলো ভালো কোনো পারফরমেন্স থাকে না, ভালো নাই। হ্যাঁ, ওইগুলো নেওয়ার পর দেখা যায় কাস্টমার অনেক হয়রানির শিকার হয়। তো আসলে অরিজিনাল ব্যাটারিগুলো একটু দাম দিয়ে বেশি নিলেও, হ্যাঁ, এগুলো লাস্টিং ভালো করে, কোনো সমস্যা নাই, ভালোভাবেই চলে। তো আমাদের কাছে 12 ভোল্টের 12 এম্পিয়ার যে ব্যাটারিটা, এটার দাম হচ্ছে 13,000 টাকা একদম। ভাই কেউ দামাদামি করবেন না। 48 ভোল্টের যেটা আছে, 48 ভোল্ট 12 এম্পিয়ার, এটার দাম হচ্ছে 15,000 টাকা। এগুলো অরিজিনাল চায়না ব্যাটারি, তাই কেউ ফোন দিয়ে ভাই উল্টাপাল্টা দাম বলবেন না, কারণ আমি আগেই বলে দিছি। কারণ ওই সেকেন্ড হ্যান্ড ল্যাপটপের ব্যাটারি দিয়ে কিন্তু অনেকে প্যাক বানায় দেয়, ওগুলোর দাম আরও কমে পাইতে পারেন, ঠিক আছে? তো ওইগুলোর সাথে এই অরিজিনাল চায়নাগুলার, এই অরিজিনাল এই ব্যাটারিগুলোর মিলাইবেন না। তো আশা করি যাদের প্রয়োজন তারাই এখন তো ফোন দিয়েন। যদি আমাদের স্টকে থাকে তাহলে অবশ্যই পাবেন ইনশাল্লাহ। দাম তো বলেই দিলাম। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।